লেবু, অনেক দিন ধরে তোর গান শুনি না, একটা হালকা করে হয়ে যাক ব্রো।
না, গান শুনলে স্যার রেগে যাবে।
হয়ে যাক লেবু একটা, আমার কানটা চার দিন ধরে জাম হয়ে আছে, তোর গান শুনলে কানের জামটা ছাড়াবো। শুরু কর ব্রাদার।
বললাম তো স্যার এসে আমাকেই বকবে, তোদের তো কিছু বলবে না, তাই নো গান আউটপুট ইন my গলা, আমার গলা দিয়ে কোনো গান বেরোবেক নাই।
ও লেবু, আমি বললেও না, অনেকদিন ধরে তোমার গান শুনি না, একটা গান করো না প্লিজ।
তুই কেন, তোর বাড়ির লোক বললেও আমি গান গাইবক নাই।
প্লিজ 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 লেবু।
বেশ, আর প্লিজ প্লিজ বলতে হবে নাই, গাইছি।
থাকলে ডোবাখানা হবে কুচুরি পানা, থাকলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। থাকলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, আর ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। সাপের স্বভাব যেমন মারে বিষাক্ত ছোবল, আর ছেলে ছোকরার স্বভাব যেমন পাকায় গন্ডগোল। বিড়ালেরই স্বভাব যেমন হাড়ির পানে চায়, বিড়ালেরই স্বভাব যেমন হাড়ির পানে চায়, কখন শিকে পড়বে ফিরে তারই লালসায়। বুনোহল খেলে পরে গলাটা কুটকুট করে, বুনোহল খেলে পরে গলাটা কুটকুট করে, যেমন সিধেল চোর ধরা পড়ে কবুল করে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
লেবু, তোকে পড়া ধরলে তোর গলা দিয়ে কোনো সাউন্ড বের হয় না, তখন গলাটা মিউট করা থাকে, আর গান গাওয়ার সময় তোর গলাটা একদম লাউড স্পিকার হয়ে যায়। তুই পেয়েছিসটা কি বলতো?
স্যার, ওরা সকলে আমাকে জোর করে রিকোয়েস্ট করে, আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে, তাই আমি আর গান না করে থাকতে পারি না।
আমিও তো তোকে পড়া করার জন্য জোর করি, তাহলে তুই পড়াটা কেন করিস না?
স্যার, আপনি তো রেগে রেগে বলেন পড়া করে আসবি পড়া করে আসবি, তাই আমার মাথাটা তখন ঠিকঠাক কাজ করে না। আর ওরা সবাই গান গাওয়ার জন্য রিকোয়েস্ট করে, ইমোশনাল ব্ল্যাকমেল করে, তাই আমার মাথাটা ভালো কাজ করে।
বেশি বক বক করিস না, কাল তুই গার্জিয়ান নিয়ে স্কুলে আসবি, তারপর তোকে আমি দেখছি।
এই ছিলা মেয়েগুলা ডেলি ডেলি আমাকে ফাঁসান দেয়।